আমি কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে। কতটি সূরা বললাম? 114টি সূরা রয়েছে এবং আয়াত সংখ্যা 6666টি আয়াত রয়েছে। আল্লাহু আকবার বলে। এবং এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করতে গিয়ে জিব্রাইলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতবার জানেন? 24,000 বার। বলি আল্লাহু আকবার। জিব্রাইলের দায়িত্ব কি ছিল জানেন? এই পৃথিবী শুরু লগ্ন থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত, আজ নয় মানে নবীজি যতদিন আমাদের এহকালে ছিলেন ততদিন পর্যন্ত নবীজিদের কাছে বিভিন্ন ওহী, বিভিন্ন বাণী এগুলো নিয়ে উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে নবীজিদের কাছে দিতেন। এটা তো আমরা সবাই জানি কম বেশি। প্রিয় ভাইয়ের আমার, আমার আলোচ্য বিষয় এটা নয়। আমি কোরআনুল কারীমের 4 নম্বর সূরার 124 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর সূরা বললাম? 4 নম্বর সূরা। আজকের বয়ান, আমার বয়ান হলো পুরুষদের নিয়ে না, কাদের নিয়ে বলেন তো? নারীদের নিয়ে। কাদের নিয়ে? নারীদের নিয়ে। প্রিয় ভাই আমার, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে জান্নাত যে আমি আল্লাহ তৈরি করেছি শুধুমাত্র পুরুষের জন্য নয়, আমি জান্নাত তৈরি করেছি কাদের জন্য? নারীদের জন্য। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বলেছেন, ওয়া মান ইয়া'মাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইযলিমুনা নাকিরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র পুরুষদেরকে জান্নাত দিব আমি এমনটি কোথাও বলি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব যারা করবে, সেটা হোক নারী অথবা পুরুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য লিখেছি ইয়াদখুলুনাল জান্নাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছি জান্নাত। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছি ওয়ালা ইযলিমুনা নাকিরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামত থেকে শুরু করে কবর পর্যন্ত আমি কোথাও তাদেরকে জাহান্নামের আগুন অথবা জুলুমের স্পর্শ হতে দেব না।
প্রিয় ভাইয়ার আমার, এজন্য বলতেছিলাম যে নারীদের আমরা যদি হেফাজত করতে পারি তাহলে পুরুষরাও জাহান্নামে কম যাবে, কি বলেন? আমার সাথে কিন্তু ওলামা একরাম রয়েছে, আমি এখানে কোনো বানোয়াট কথা বলবো না। আবার লক্ষ্য করে দেখবেন অনেকে কোরআনকে নিয়ে বিভিন্ন কথা বলে, বলে কি বলে না বলেন? এই যে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন কিনা, একজন বাউল নামে ফাউল বলেছে আল্লাহর কথা কোনো আগামাতা আমি পাই না, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাই আমার, এই বাউলগুলো দেখবেন মাঝে মাঝে এরকম স্টেজ সাজায় সাজায় দেখবেন গানের টান দেয়, কি গান শুনবেন নি? দেখবেন এমন সুন্দর গান, আহারে! যারা সাধারণ মানুষ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার শেষ জামানায় মানুষ হাতের মুঠোয় আগুন নিয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে, কিন্তু ইসলাম টিকিয়ে রাখা সম্ভব হবে না। এজন্য দেখবেন মাঝে মাঝে ওরা বাউল গান কয়। বাউল গানে কয়দিন আগে দেখলাম এক বেদব বলতেছে, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও প্রাণের ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। আরে কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আরে কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। বলেন তো, মরণকালে ঢোলবাসি বাজাইলে কি সার আছে? অনেকদিন আগে তখন ছাত্র জীবন, বজলুর রশিদকে দেখছিলাম ওয়াজ করতে, উনি বলছিল যে শোনো, দুনিয়াতে যদি অন্যায় করে তুমি যদি ভাবো মক্কার নিচে কবর দিলে তুমি মাফ পাবে, এটা ভুল ধারণা। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুরব্বী বাবাজিরা, যে কথাটি বলতেছিলাম, আমার আপনার মেয়ে, আমার আপনার স্ত্রী, আমার আপনার সন্তান তাদের সাথে জান্নাতে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বাসায় ঢুকলেন। আয়েশাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, তুমি জানো নি, জানো নি, দুনিয়ার জমিনের অনেক নারীগণ ছয়জন জান্নাতি নারীর সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। আমার নবীজি যখন এই কথা বললেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। ও নবীজি কি বলেন, আপনার এমন কোন উম্মত রয়েছে কোন আমল করার কারণেই ছয়জন জান্নাতি নারীর সঙ্গে জান্নাতে যাবে? ও নবীজি, আপনি আমাকে বলিয়া দেন কোন নারীদের সাথে কোন নারীরা জান্নাতে যাবে, কোন আমল করার কারণেই জান্নাতে যাবে, আপনি আমাকে একটু জানিয়ে দেন না গো নবীজি। ও প্রিয় মা বোনেরা, আপনারা তো বসেছেন পর্দার আড়ালে, আল্লাহর নবী বলেছেন, নারী জাতি যদি একটা সমাজে ঠিক হয়ে যায় তাহলে ওই সমাজের পুরুষ মানুষগুলো জাহান্নামী হবে না। এর বাস্তব উদাহরণ হলো, আপনার স্ত্রী যদি সকালে আপনাকে যদি ঘুম থেকে উঠিয়ে দিত, আপনি ফজর পড়তেন, এতে আপনি ভালোভাবে পড়েন আর যেভাবে পড়েন পড়তেন কিনা বলেন? অবশ্যই পড়তেন। এজন্য বলি প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন মারা। আমার নবীজি জানায় দিলেন, পৃথিবীর জমিনে ওই সমস্ত নারী ওই সমস্ত আমল করার কারণে ছয়জন জান্নাতি নারীর সঙ্গে জান্নাতে চলে যাবে, কোনো প্রকার কোনো বাধা বিঘ্নতা আসবে না। আল্লাহর নবী বলেন, কোন আমল করার কারণে শুনবানি আয়েশা? নবীজি বললেন, ও আয়েশা, এক নম্বর হচ্ছে বিবি খাদিজা। নবীজি জানায় দিলেন, বিবি খাদিজার সঙ্গে ওই সমস্ত নারীগণ জান্নাতে যাবে। আয়েশা বললেন, নবী গো, কোন নারীরা খাদিজার সাথে জান্নাতে যাবে? আমার নবীজি জানায় দিলেন, দুনিয়ার জমিনে যেই স্বামীগণ একটু বিপদগ্রস্ত থাকবে আর স্ত্রীগণ একটু সম্পদের মালিক হবে, বাবার বাড়ির সম্পদ নিজের গচ্ছিত করা সম্পদগুলো স্বামীর বিপদে বিসর্জন দিবে, ওই সমস্ত নারীগণ আমার বিবি খাদিজার সঙ্গে তারা জান্নাতে যাবে। আর নবীজি বলেন, শোনো, দুনিয়াতে জমিনে যেই সমস্ত মানুষগুলো খাদিজার মতো আমল করবে, কিয়ামতের ময়দানে বিভিন্ন ভাবে জামাত গঠিত হবে। মানে একটা জায়গায় দেখবেন হযরত আলী দানের জন্য বিখ্যাত ছিলেন, তার সঙ্গে দুনিয়ার জমিনে যারা দান করেছে তারা সবাই একত্রিত হয়ে দাঁড়িয়ে থাকবে জান্নাতের আশায়। কোথাকার আশায়? জান্নাতের আশায়। এই জন্য নবীজি বলেছেন, বিবি খাদিজার সঙ্গে ওই সমস্ত নারীগণ জান্নাতে যাবে যেই সমস্ত নারীগণ নিজের গচ্ছিত সম্পদগুলো স্বামীর কোনো একটা বিপদে খরচ করে ফেলবে, স্বামীকে দিয়ে সহযোগিতা করবে, ওই সমস্ত নারীগণ বিবি খাদিজার সাথে জান্নাতে যাবে। আপনারা একটু পয়েন্টগুলো সুন্দরভাবে ধরে নেবেন। যেহেতু আমি এসেছি, ছয়টা বিষয় একটু বলে যাব। প্রিয় মা বোনেরা আমার, পর্দার আড়াল থেকে যারা শুনতেছেন গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। এই শুধু শুনলেই হবে না, একটু আমলের নিয়তে শুনতে হবে, দিলের কানটা লাগায় শুনতে হবে, তাহলেই হয়তো বা আপনি স্বামীকে সহযোগিতা করতে পারবেন। আয়েশা ডাক দিয়ে বললেন, নবীজি, দুই নাম্বারটা বলেন না, কোন শ্রেণীর মানুষ হযরতে আয়েশার সাথে জান্নাতে যাবে? আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওগো আয়েশা, তুমি আয়েশার সাথে কোন নারীরা জান্নাতে যাবে জানোনি? জানোনি? বলে নবীজি বলিয়া দেন, কোন শ্রেণীর মানুষেরা আমার সাথে জান্নাতে যাবে, নারীরা জান্নাতে যাবে। আমার নবীজি জানা দিলেন, শুনে নাও শুনে নাও, কোন নারীরা আয়েশার সাথে জান্নাতে যাবে। বলে ওই নারীরা জান্নাতে যাবে যেই নারীগণ দুনিয়ার জমিনে স্বামীর খেদমত করবে, স্বামীর অসুস্থ সময় একটু সহযোগিতা করবে, স্বামীকে গোসলের সময় একটু গাটা কসলায় দিবে, একটু পানিটা উঠে দিবে, যেমনটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন। আরে বাবাজি, আপনি একটু লক্ষ্য করিয়া দেখেন, আপনার মেয়ে জীবনেও এই কাজ করে না, আপনার ঘরের স্ত্রী জীবনেও এই কাজ করে না। কারণ মনে করে এখন তো আবার বর্তমান কি হয়েছে, নারী পুরুষ কি সমান অধিকার। কথা বলেন না কেন? নারী পুরুষ কি সমান অধিকার? এখন দেখবেন ভাগাভাগি করবে, যদি বলে যে তুমি আজকে আমার একটু পানি উঠিয়ে দিও, গাটা কসলায় দিও, আবার স্ত্রী বলবে ওই কি বলো, আমিও তো চাকরি করে তোমার ইনকাম করে খাওয়াই, তাহলে তুমি আমারটা আবার কালকে করে দিও। কথা বলেন ঠিক কিনা? বলবে কিনা বলেন? এখন কিন্তু অধিকাংশ সংসারের রাজত্ব কায়েম করে নারীরা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুরব্বী বাবারা, আমার কথায় কষ্ট পায়েন না, কারণ উচিত কথা বলার জন্যই কি মাহফিল, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যে কথাটা বলতেছিলাম, এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিলেন, ওগো নবীজি, 3 নাম্বার কোন সমস্ত নারীগণ এই জান্নাতি নারীর সঙ্গে জান্নাতে যাবে একটু আমরা জানতে চাই। এবার নবীজি ডাক দিলেন, ও আয়েশা, 3 নাম্বার হযরতে সুমাইয়া, যিনি ইসলামের জন্য জীবন দিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা সকলেই হযরতে সুমাইয়ার ঘটনা জানি। যেই সুমাইয়া দুনিয়ার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রথম শহীদ হয়েছিলেন নারীদের মধ্যে। সমস্ত নারীরা যখন দুনিয়া লুবি হয়ে গিয়েছিলেন, ওই সময় হযরতে সুমাইয়া নবীজির সম্মান দেখে কেন জানি পাগল হয়ে গেল। সুমাইয়া পাগল পারা হয়ে গেল। আমার নবীজির আদর্শে মিলিয়ে নিল, আমার নবীজির আদর্শে নিজের জীবনটাকে বিলীন করিয়া দিল, দিয়া পড়িয়া নিল লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর বাণী যেই পড়বে তার দেখবেন জিহাদি তামান্না চলে আসবে। তবে আমরা যদি লা ইলাহা কালেমা পড়ি স্বার্থের লোভে, তাহলে কিন্তু ইমানি তাজাল্লি আমাদের মধ্যে আসবে না।
এই জন্য নবী বলেছেন, দুনিয়াতে যেই নারীগণ সুমাইয়ার মতো ইসলাম কায়েম করতে গিয়া দুনিয়ার জমিনে ইসলাম প্রচার করতে গিয়ে লাঞ্ছিত হবে, সুমাইয়ার মতো যেই নারীগণ ইসলাম প্রচার করতে গিয়া মানুষের কথা শুনবে, এই সমাজে মানুষের কথা শোনে কিনা বলেন? আপনার মেয়ে যদি একটু বোরকা পরে, হাত পা মোজা পরে বের হয়, দেখবেন বিভিন্ন ধরনের কথা বলবে মানুষ, বিভিন্ন কটূক্তিপূর্ণ আচরণ করবে আপনার সাথে। অথচ নবীজির বিধান হলো এটা যে নারী জাতি ঘরে থাকবে আর পুরুষ জাতি অর্থ উপার্জন করে তাদেরকে খাওয়াবে। তাহলেই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি, যারা আমি আল্লাহর দাসত্ব করবে আমি আল্লাহ কথা দিলাম অদখুলি জান্নাতি। কোথায় দিবে? জান্নাতে। জান্নাতে কি আমরা যেতে চাই কিনা বলেন? দুনিয়ার কোনো কিছুর সাথে জান্নাতের কি নাই, কোনো মিল নাই। কারণ জান্নাত হলো এত সুন্দর একটা জায়গা যার মধ্যে অনেক কিছুই পাবেন। তার মধ্যে একটা কথা বললে মনে হয় নারী একটু, মানে মহিলারা একটু কষ্ট পাবে, বলেন তো সেটা কি? হ্যাঁ, হুর। কয়টা হুর বলেন তো? 70টা হুর। এখন এগুলো বললেন না, কারণ আবার বাসায় গেলে আপনার স্ত্রী আবার আপনাকে ধরবে, বলে ওরে বাপরে, হ্যাঁ তুমি আমারে সাইরা আবার 70টা হুরের ইচ্ছা করো, ওরে বাপরে। দেখবেন নারী জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিকে খুব কমলীয়ভাবে তৈরি করেছেন। দেখবেন এরা যা কিছু করুক না কেন অন্তত স্বামীর পাশে অন্য কাউকে সহ্য করতে পারে না, জীবনেও পারে না। দেখবেন এখনকার বর্তমান প্রেক্ষাপট, যদি কোনো হুজুর তার স্ত্রীকে ফতুয়া দেয় যে আচ্ছা দুইটা বিবাহ করা বা তিনটা বা চারটা বিবাহ করা তো নবীর সুন্নাহ, দেখবেন যে একটা ঝাড়ি মারবে, কি বলো, অন্য কোনো সুন্নাত মানার কাজ কার নাই, তুমি খালি এই বিয়ার সুন্নাতি চোখে দেখো। কথা বলেন ঠিক কিনা? বলবে কিনা? 100% বলবে, আপনি মিলায় নিয়েন। এটা যে শুধু ওই সাধারণ মানুষকে বলে বিষয় না, আমাদের হুজুরদেরও বলে। তো যে কথাটি বলতেছিলাম, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যারা কষ্ট করবে তারা কিয়ামতের ময়দানে সুমাইয়ার সঙ্গে জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। সুমাইয়ার মতো কষ্ট অনেকেই করে গিয়েছেন, আমরা দেখেছি গত 17 বছর অনেকেই ইউনিভার্সিটিতে বোরকা পরে গেলে কি করছে, বোরকা খুলে ফেলছে। এজন্য আল্লাহ বলেছে জুলুম করে বেশি দিন নয়, জুলুম যত গভীর হবে তত শাস্তি সম্মুখীন হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই বাংলায় মাঝে মাঝে দেখবেন বিভিন্ন উদ্ভট ঘটনা হয়, অনেক ঘটনা যেটা বলে শেষ করা যাবে না, তো ওইদিকে যাব না প্রিয় ভাই আমার। যে কথাটি বলতেছিলাম, 4 নাম্বার, নবীজির স্ত্রী আয়েশা ডাক দিয়ে বললেন, ও নবীজি, 4 নম্বর, কোন নারীর সাথে কোন নারীরা জান্নাতে যাবে জানতে চাই। আমার নবীজি ডাক দিয়ে বলেন, 4 নম্বর হলো ফাতেমার সঙ্গে কারা জান্নাতে যাবে। আমরা সকলেই জানি ফাতেমার ত্যাগ স্বীকার, ইসলামের জন্য কত কষ্ট করেছে, আমাদের অজানা নয় প্রিয় ভাই আমার। 4 নম্বরে বলেছে ফাতেমার সঙ্গেও সমস্ত নারীরা জান্নাতে যাবে, তারা দুনিয়াতে এই আমলটা করবে। এবার নবীজিকে বললেন কোন আমলটা বলিয়া দেন না নবীজি। এবার নবীজি বলেন ওই আমলটা, যে আমলটা ফাতেমা বেশি বেশি করতেন। বলে কোন আমলটা বেশি বেশি করতেন? বলে ফাতেমা জীবনে কখনো স্বামীর অনুমতি ছাড়া ফকির কেউ ভিক্ষা দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আরে বাবাজি, স্বামীর অনুমতি ছাড়া যারা ফকিরকে ভিক্ষাও দিবে না, স্বামীর অনুমতি ছাড়া যারা কোনোদিন ঘরের বাইরে যাবে না। আর বর্তমান তো দেখবেন স্বামীর অনুমতি ছাড়া বাইরের বাইরের জায়গা না কয়ে, কথা বলেন ঠিক কিনা? এই যে সামনে বাজার, সকালবেলা হলে দেখবেন নারীরা প্রথম যায় বাজারে সিরিয়াল দিতে, কথা বলেন ঠিক কিনা? পুরুষের বাজার পছন্দ হয় না, নারী জাতি বাজার করতে চায়। আপনার কিছু কিছু ঘরে লক্ষ্য করে দেখবেন, আপনি যদি বাজার থেকে একটা মাছ কিনে নিয়ে আসেন, দেখবেন পছন্দ হবে না, বলবে অমুক বাড়ির অমুক এত সুন্দর বাজার করে, তোমারটা কেন এরকম হয়? কথা বলেন ঠিক কিনা? তার মানে পছন্দ হয় না। অথচ নবীজির মেয়ে ফাতেমা স্বামীর অনুমতি ছাড়া জীবনে কখনো বাসা থেকে বের হন নাই, স্বামীর অনুমতি ছাড়া জীবনে কোনো কাজ করে নাই। প্রিয় ভাই আমার, আমি 5 নাম্বারটা একটু বলিয়া দিই, একটু গভীর মনোযোগ দিয়ে শোনা চাই, শোনা চাই। 5 নম্বরে নবীজি বললেন, বিবি রহিমার সঙ্গে কোন নারীরা জান্নাতে যাবে জানেননি? জানেননি রে বাবাজিরা আমার। 5 নম্বর বিবি রহিমার সঙ্গে অসুস্থ স্বামীর সেবা যারা করবে, অনেক সময় দেখবেন কিছু কিছু স্বামী অসুস্থ হওয়া পরে বিকলাঙ্গ হয়ে যায়। আমাদের সমাজে যদি স্বামী একটু অসুস্থ হয়, দেখবেন ও আর একজনের লাগে জায়গা, কথা বলেন ঠিক কি নাই? অথচ বিবি রহিমা স্বামীর শরীরে পোকা ধরলো, তিনি জিহ্বা দিয়ে পোকাগুলোকে সরায় দিয়েছেন। ঘটনা আমাদের সবার কি জানা, এই জন্য ওইদিকে যাব না, আমি জানা ঘটনা বলতে আসি নাই, গভীর মনোযোগ দেন। বিবি রহিমা যেমন করে স্বামীর খেদমত করেছে দুনিয়ার জমিনে, যদি কোনো স্বামীগণকে এইভাবে কোনো নারী খেদমত করে, অসুস্থ অবস্থায় খেদমত করে, জ্বর আসলে একটু হাত পায়ে তেল দিয়ে দেয়, একটু মাথায় জলপট্টি করায় দেয়, সুন্দর সুন্দর খাবারগুলো রান্না করে খাওয়ায়, নবীজি বলেন বিবি মরহিমার সাথে ওই সমস্ত দুনিয়ার নারীগণ জান্নাতে যাবে। বাবাজি, 6 নম্বরে একটা অত্যাধিক একটা নারীর নাম আছে, যার নাম হচ্ছে বিবি আসিয়া। এই কথাটা বলতেই হবে, কারণ বর্তমান স্বামীরা লক্ষ্য করে দেখবেন আপনার স্বামী তো আর ফেরাউনের মতো না। এই দুনিয়ার কারো স্বামীকে ফেরাউনের মতো বলেন তো? ফেরাউন কতটা পাপী ছিল লক্ষ্য করে তো আমরা সবাই জানি। এজন্য আল্লাহ কি বানায় দিছে? একটা নিদর্শন বানায় দিছে। কি করছে জানেন? মিশরে কিন্তু এখনো কি ফেরাউনের মমি চিহ্নিত করে রেখে দিয়েছে। কারণ পৃথিবী যতদিন টিকে থাকবে আল্লাহ পাক নিদর্শন স্বরূপ দেখায় দিবে যে দেখো জুলুমকারীকে আমি আল্লাহ ছাড়ি না। প্রিয় ভাই আমার, এই বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী অনেক কষ্ট করেছেন। এই বিবি আসিয়া যখন দেখলেন মুসা কালিমুল্লাহ ইসলামের দাওয়াত দিচ্ছেন, হযরতে আসিয়া খেয়াল করলেন যে আমার স্বামী ফেরাউন যদি আল্লাহ হয় তাহলে এই কুল কায়নাত সৃষ্টি করলো কে? সূর্য সৃষ্টি করলো কে? আমার স্বামী তো ভাত খায়, রুটি খায়, সবকিছু খায়, তাহলে এটার উৎপাদনকারী কে? সূর্য উদিত করে দেয় কে? চন্দ্র উদিত করে দেয় কে? আমি খুঁজতে থাকবো। এগুলো খুঁজতে খুঁজতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মধ্যে ইসলামের বাণী ঢুকায় দিলেন, বললেন তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ওই সময়ের কালেমা ছিল কি এরকম, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তবে কি মুসা কালিমুল্লাহ। তখন মুসা ছিলেন নবী, কি ছিলেন? নবী, মানে ধারক বাহক ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় ভাইয়ের আমার, এই ফেরাউনের স্ত্রী যখন পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তখন উনি গোপনে গোপনে আল্লাহর ইবাদত করতেন। তখন তো আর নামাজ ছিল না। নামাজ কি ছিল? নামাজ ছিল না। আল্লাহ পাকের যে অন্যান্য ইবাদতগুলো হয়, তাওরাত, জাবুর, ইনজিল প্রেক্ষাগ্রহিত হিসাবে যে ইবাদতগুলো এসেছে সেই ইবাদতগুলো করতেন। এবং নবীজি বললেন যে বিবি আসিয়ার সঙ্গে কারা জান্নাতে যাবে? নবীজি বললেন বিবি আসিয়ার সঙ্গে ওই সমস্ত নারীগণ জান্নাতে যাবে যারা দুনিয়ার জমিনে খারাপ স্বামীর ব্যবহার সহ্য করিয়া, মারধর করার পরেও সহ্য করিয়া খারাপ স্বামীর সংসার করবে, খারাপ স্বামীকে ভালো বানানোর উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার বারবার দোয়া করবে, ওই সমস্ত নারীগণ বিবি আসিয়ার সঙ্গে জান্নাতে যাবে। প্রিয় ভাই আমার, 6টা পয়েন্ট আমি উল্লেখ করেছি, আর একজনের নাম যেটা না বললেই না, এই ঘটনা বলে হয়তো আমি ইতি টানবো। প্রিয় ভাই আমার, একটু লক্ষ্য করে শুনবেন। হযরতে বিবি আসিয়া শুধু একাই জান্নাতে যাবে না, বিবি আসিয়ার যিনি দাসী ছিল, এই দাসীও কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, এই দাসীও জান্নাতে যাবে। এই দাসীর নাম ছিল মাসিতা। কি নাম ছিল? মাসিতা। এই দাসী কেমন কষ্ট করতো জানেননি? জানেননি? আরে বাবাজি, একদিন হঠাৎ করিয়া বিবি আসিয়ার মাথার চুল আশ্রয়িতেছে এই মাসিতা। বিবি আসিয়ার চুল ছিল এত লম্বা যে উনি যখন গোসল করতে চুলগুলো আশ্রয় দিতেন এবং চুলগুলো রোদ্রে শুকাইতে দেওয়া লাগতো। জান্নাতি নারীদের চুল অনেক সময় বড় বড় ছিল, কেতাব ঘাটলে পাওয়া যায় দুনিয়াতে যত জান্নাতি নারী এসেছে তাদের অধিকাংশের চুল অনেক বড় ছিল। তো যে কথাটি বলতেছিলাম, ওই যে মাসিতা দাসী, এই যে চুলগুলো শুকাইতো, চুলের সেবা যত্ন করত, এই মাসি তার হাত থেকে হঠাৎ করে একদিন চিরুনিটা মাটিতে পড়ে যায়। এই মাসিতা চিরুনিটা উঠাইল, উঠানোর সময় মুখ ফসকে হঠাৎ করে বলে ফেলছে বিসমিল্লাহ। আর ফেরাউনের কন্যা হঠাৎ করে বুঝতে পারল বিসমিল্লাহ যেহেতু পড়লো তার মানে আমি আল্লাহর নামে শুরু করছি, তাহলে এই সার্বভৌমত্বের খোদা যদি আমার বাবা ফেরাউন হয়, তাহলে এই মাসিটা কোন বিসমিল্লাহ কোন আল্লাহর নামে শুরু করে? জানা প্রশ্ন আছে কিনা বলেন? প্রশ্ন থাকে কিনা? প্রিয় ভাই আমার, এবার ফেরাউনের কন্যা তো ছোট মানুষ, ও তোরা তো বোঝে নাই।
তখন কি করছে, একটা দৌড় দিছে, যে রাজসভার মধ্যে যে ডাক দিতে, বাবা কি ব্যাপার, তুমি ব্যতীত অন্য কোনো খোদা আছে? এবার তো ফেরাউন বলতেছে, কি ব্যাপার, আমি ব্যতীত অন্য কোনো খোদা তোমারে কে বলল? তখন এবার ফেরাউনের কন্যা ডাক দিয়ে বলতেছে, বাবা আমি লক্ষ্য করলাম তোমার স্ত্রীর যেই দাসী, আমার আম্মার যেই দাসী, সে চিরুনি উঠানোর সময় কেন যেন বিসমিল্লাহ বলল। তার মানে বিসমিল্লাহ যদি বলে থাকে আমি আল্লাহর নামে শুরু করছি, তাহলে আল্লাহটাকে। এবার বিরাট জনসভায় বিরাট একটা রাজপ্রাসাদ, একটা বিচার বিভাগ বসানো হলো। এই বিচার বিভাগের মধ্যে মাসিটাকে ডাক দেওয়া হলো। ডাক দেওয়ার পরে জিজ্ঞাসা করা হলো, বিসমিল্লাহ শব্দের অর্থ কি? বলে আমি আল্লাহর নামে শুরু করছি। বলে তুমি কোন আল্লাহর নামে শুরু করছো আমরা জানতে চাই। তুমি কি ওই মুসার আল্লাহর উপরে আত্মবিশ্বাস এনেছো কিনা সেটা ক্লিয়ার করো। এবার দাসী ডাক দিয়ে বললেন, ও ফেরাউন, আমি ওই আল্লাহকে মানি যেই আল্লাহ চন্দ্র সূর্যের মালিক, যেই আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, যেই আল্লাহ কঠিন কিয়ামত রেখেছেন, আমি সেই আল্লাহকে মানি। আমি অন্য কোনো প্রভুকে মানতে চাই না, আমি অন্য কোনো প্রভু মানতে নারাজ।
কথা টানতেছে ভাই, কথা টানতেছে।
আমি অন্য কোনো প্রভুকে মানতে চাই না, যেই প্রভু সমস্ত কিছুর মালিক, কুল কায়নাত বানিয়েছেন, আসমান জমিন বানিয়েছেন, আমি সেই আল্লাহকে মানতে চাই। ফেরাউন যখন এই মাসিতা দাসীর কথা শুনলেন, শোনার পর তার মেজাজটা কেন জানি গরম হয়ে গেল। তার কর্মীদেরকে আদেশ দিলেন, তোমরা মাসিটাকে বন্দি করে ফেলো।